নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং গোলাকের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সামনে আরেকটা নতুন ইউনিক রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকের রেসিপি থাকছে মটোন কারি। কীভাবে করবেন মটোন কারি। আর আজকের ভিডিওটা আমি কিন্তু ব্যালকনি থেকেই শুরু করছি। তো ব্যালকনিতে এত রোদ্দুর চাপ যে আমি তাকাতে পারছি না, যে এখানে লাইটটা ভালো হয় বলে সেই জন্য এখান থেকে ভিডিওটা শ্যুট করছি। তো দেখতে পাচ্ছ বাইরের সূর্যের তেজটা প্রচণ্ড গরম, আর বাইরের ভিউটাও দেখে নাও একটু। আর সাথে আমি এখনও কিচেনে যাচ্ছি, রান্না করব। তো ভিডিওটা স্কিপটা করে পুরোটা দেখতে হবে। এখানে আমি মোটামুটি পাঁচশো গ্রাম মটন নিয়ে নিয়েছি। আমি এটাকে প্রথম ম্যারিনেট করে নেবো। ম্যারিনেটের জন্য নিয়ে নেবো মিট মশলা, মানে মটন মশলা, আর সাথে একটু লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। সঙ্গে একটু তেলও দিয়ে দিয়েছি। ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এবার রেখে দেবো আধা ঘন্টা মতো। এখানে সমস্ত মশলাগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখানে চারটে পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু রসুন, আদা, একটু কাঁচা লঙ্কা, জায়িত্রী, এলাচ, দারুচিনি, লবঙ্গ, সঙ্গে শুকনো লঙ্কা দুটো। আর এপাশে কিন্তু আমি দুটো আলু কেটে অলরেডি ভাজা করে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি এই জায়িত্রী, দারুচিনি, এলাচ, লবঙ্গ যেগুলো আছে এগুলো গরম তেলে দিয়ে দেবো। দিয়ে মোটামুটি দশ বিশ সেকেন্ড একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। এবার কুচে রাখা পেঁয়াজটা কিন্তু আমি দিয়ে দেবো। পেঁয়াজটা মোটামুটি ভাজতে থাকবো। যত সময় না পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে তত সময় কিন্তু আমি আদা রসুনের পেস্ট দেবো না। কালার কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। আর আমি এখানে আদা রসুনের পেস্ট করে নিয়েছিলাম, সেই আদা রসুনের পেস্টটা কিন্তু দিয়ে দেবো। আর সাথে একটু গ্রেভিটা ভালো হওয়ার জন্য একটা ছোট্ট একটা সাইজের টমেটো আমি খণ্ড খণ্ড করে নিয়েছি, আগে থাকতেই দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি গলে যায় টমেটোটা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আর বন্ধুরা, আমার কিন্তু ক্যামেরা ধরা এক হাতেই ক্যামেরা ধরতে হয়, এক হাতেই রান্না করতে হয়, তো আমার সেরকম কোনো সিস্টেম নেই, সেই কারণে হয়তো ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ হয়ে যায়। একটু একটু মানিয়ে নিয়ে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজ মোটামুটি প্রায় কষানো হয়ে গেছে, তেলও ছাড়া শুরু হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে আমি পুরো মশলাগুলো দিয়ে দেবো। এখানে প্রথমে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি মির্চি। কাশ্মীরি মির্চিটা দিয়ে কিন্তু হালকা করে একটু নাড়িয়ে নেবো, তাহলে কিন্তু কালারটা আরও পারফেক্ট দুর্দান্ত আসবে। তারপরে যে যেমন ঝাল খায় তার জন্য সেরকম ঠিক একটু ঝাল লঙ্কা, মানে লঙ্কার গুঁড়ো। তারপরে আমি এখানে দিয়ে দেবো মোটামুটি দেড় চামচ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ হলদে হলুদের গুঁড়ো, আর এক চামচ জিরের গুঁড়ো, আর এক চামচ ধনিয়া পাউডার দিয়ে মোটামুটি আরও পাঁচ সাত মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, এই যে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। আর এই যে আমার মটন, এই মটনটা কিন্তু আমি এবার দিয়ে দেবো। অনেক সময় ম্যারিনেট করা তো পুরো শক্ত হয়ে জাম হয়ে গেছে, ভালোই হবে। তো এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে সমস্ত মশলার সাথে মিশিয়ে নেবো। আর এটাকে কিন্তু এবার একটু মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু আস্তে আস্তে করে কষাবো মটনটা। যত সময় না মটনটা সেদ্ধ হচ্ছে তত সময় কিন্তু আমি কষাতেই থাকবো। কিন্তু একটু ঢাকনা খুলে নিতে হবে, আর ঢাকনা খুলে কিন্তু একটু নাড়িয়ে নিতে হবে, তাহলে নিচে যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখতেই পাচ্ছ তেল কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। তো এরকম করে কিন্তু মটনটা একটু বেশি সময় লাগে রান্না করতে, তো যতটা বেশি কষানো হবে ততটা কিন্তু টেস্ট হবে মটন। আবার ঢাকা দিয়ে দেবো আমি। আপনাদের মটন কার কার ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার কুড়ি মিনিট পরে আবার আমি ঢাকনাটা খুলবো। ঢাকনা কিন্তু আমি এবার খুলে দেবো। তো মটন কিন্তু পুরো কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু এখানে একটু পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে আমি প্রেশার কুকারে কিন্তু পাঁচ ছটা সিটি দিয়ে নেবো, তাহলে পুরো আজকের মটন কমপ্লিট। আর এখন কিন্তু ফ্লেমটা স্টিমটা পুরো হাই করে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দেবো। বন্ধুরা, আমার কিন্তু অলরেডি ফুটে গেছে, তো আমি এবার স্টিমটা বন্ধ করে দেবো। আর এই সাইডে কিন্তু একটা আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এই প্রেশার কুকারে কিন্তু এই মটনটা আমি ঢেলে দেবো পুরো একদম। আহ বন্ধুরা, সেন্ট কিন্তু আজকে দুর্দান্ত বেরোচ্ছে, সেন্টের দিকে কোনো কথা হবে না। তো আগে থাকতে আমি এখানে কী করেছিলাম, দুটো আলু ভাজা করে গেছিলাম, সেই আলুটা এবার দিয়ে দেবো। আগে দেইনি আলু, তার কারণ আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে হালকা করে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু গরম মশলা। আর একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে মোটামুটি চার পাঁচটা সিটি দিয়ে নেবো, তাহলে কিন্তু আজকের আমার মটন পুরো কমপ্লিট। প্রেশার কুকারে কিন্তু আমার সিটি হয়ে গেছে এবং প্রায় কুড়ি পঁচিশ মিনিট বন্ধ রেখেছিলাম, হাওয়াও বেরিয়ে গেছে। তো আমি এবার ঢাকনাটা আবার খুলে নেবো, দেখবো মটন কেমন হয়েছে। ক্যামেরাটা একটু দেখাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, তেল পুরো ছেড়ে দিয়েছে, মটন পুরো একদম কালারও সেই এসছে। তো এটাকে এবার একটা বাটি নিয়ে নিয়েছি আমি, এই বাটিতে এবার সার্ভ করবো।
আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। গরম ভাতের সাথে গরম গরম মটন পুরো জমে ক্ষীর হয়ে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, কালারটাও পারফেক্ট চলে এসেছে। এর মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। তো চলো, টাটা, বাই বাই।